জিম তো যাইনি, তাও লেট, বাজে দশটা বাজে দশ, কোনো রকম স্নান করে বেরোলাম। আজকে শ্যাম্পুটাও করতে পারলাম না, এত লেট হয়ে গেল। কালকে স্বর্ণার ঘর থেকে অনেক রাত্রে নেমেছি, যার জন্য আর আমার জিমে যাওয়া হয়নি। মেয়েকে তাও আমি উঠে পড়েছি ভোরবেলা, ওর বাবা উঠতে পারেনি। আমি উঠে পড়ে রায়নকে স্কুলে যখন বেরোবে তখন ওর বাবাকে ডেকে ওর বাবা নিয়ে গেছে ছাড়তেও, মানে একটুখানি এগিয়ে যায় পুলকার, একটুখানি এগিয়ে আসে। আগে বাড়ির সামনে থেকে এই অভ্যাসটা ওর বাবাই খারাপ করে দিয়েছে। যাই হোক, তো ওর বাবা তখন বেরিয়েছে আর আমি উঠে গেছি। এবার মেয়েকে যখন বললাম যে কি গো দিদি এটা একটু খাও, এটা পুরোটা খাও, আমরা খেতে পারবো না, তুমি একটু খাও, আমাদের জন্য একটু রাখো। মেয়েকে যখন বললাম কি রে ওঠ, ইয়েতে যাবো, জিমে যাবো, সে তো পুরো কাদা ঘুমিয়ে, সে তো আর গেল না। ব্যাস আমারও আর যাওয়া হলো না জিমে। তারপর থেকে এই টুকটাক টুকটাক কাজপত্র করেই কাটিয়ে দিলাম। মেশিন চালিয়ে দিয়েছে, আর এক মিনিট বাকি আছে মেশিনে। আর এদিকে রান্না কি হয়েছে, রান্না হয়েছে আজকে এই যে সর্ষে পোস্ত বাটা দিয়ে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিদি ঝোলটা একটু কম করলেও হতো, ঝোলটা একটু বেশি হয়ে গেছে।
আর ঝোলটা একটু মারলে তরকারিটা ঘন থপথপে হয়ে যেত বেশি।
হ্যাঁ ঝোলটা অত্যন্ত বেশি দিয়ে দে। আর এদিকে কালকের একটু ভাজা, হ্যাঁ কালকে একটু ভাজ মানে ওই জিরে আর সুজির পোলাও আছে, ওদিকে পেঁপে ঘন্টটা করেছে, এটা কালকের আলু ভাজা আছে একটু, তারপরে কালকের একটু ডাল আছে, এগুলো সব খেয়ে শেষ করে দেবে।
ওটা আমি এটা
এই দুটোতে মিষ্টি আছে, ভাত তো করবেই, ভাত আছে। আর এদিকে আছে হচ্ছে একটু ছোলার ডাল। ব্যাস এটাই হচ্ছে আজকে খাবার দাবার। আমাদের এই পোর্শনে যাদের জমি ছিল তারা মনে হয় পরিষ্কার করাচ্ছে। এই পোর্শনটাও যদি কেউ যাদের যাদের জমি তারা যদি করিয়ে দেয় খুব ভালো হয়। তাও তো আমাদের নিচে যে দাদা কেয়ারটেকার দাদা এগুলো সমস্ত পরিষ্কার করে এখানে রাবিশ ফেলে দিয়েছে, তাই জঙ্গলটা এখানটা একটু কমেছে আর কি। যাই হোক, কিছু করার নেই। অনেক কথা বলে ফেললাম, গুড মর্নিংই বলতে পারলাম না এখনও। গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও আপাতত ঠিকঠাকই আছি। তো চলো, এই গোলা রুটিটা করা হয়েছে, এটা এখন ব্রেকফাস্ট করবো, করে ঝপাঝপ বেরোবো, নাথিং, আর কিচ্ছু করা যাবে না। যদি ওর বাবা আছে তাই একটু সুবিধে। মঙ্গলা আসেনি, মঙ্গলা বললো সাড়ে এগারোটায় আসবে, আর দেখা যাক কটায় আসে মঙ্গলা। সাড়ে এগারোটায় এলে বলেছে সব কাজ করে দেবে। ওইদিকে বাসনপত্র দিদি ধুয়ে রেখে গেছে, আর এই বাসনপত্রগুলো রয়েছে, কড়াই রয়েছে, গ্যাস ট্যাস মুছবে, ঘরটর মুছবে। মঙ্গলা এসে মঙ্গলার মতো কাজ করবে। তো যাই হোক চলো এখন খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। আমি আর ক্যামেরা অন করছি না, কারণ অনেক লেট, এখন বেরোতেই হবে। তো চলো এখনকার মতো টাটা, বাড়ি ফিরে তারপর দেখা হচ্ছে। এসেছি বেশ খানিকক্ষণ আগে অফিস থেকে, এসে জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে। আর এই যে মা লাইটটা অফ কর না, ও দাঁড়া এটাকে দেখিয়ে নিয়ে যে এটা হচ্ছে গিফট। কালকে আমাদের আবার পার্টি আছে, সেই পার্টির জন্য যে অনারের পার্টি তার জন্য একটা গিফট আছে। এটা কেমন হয়েছে জানিও। আর এদিকে লাইটটা অফ কর মা। এই যে আমি এসেছি বেশ খানিকক্ষণ আগে, এই লাইটগুলো এখানে বোঝা যাচ্ছে না, এই লাইটগুলো মাম লাগাচ্ছিল, আমি জামা কাপড় ভাঁজ করলাম, একটু ফ্রেশ ফ্রেশ হলাম।
লাইট গুলো এই যে যখন করবে একটু এটা কমিয়ে দেবে।
কি
এবার দেখো কত স্পষ্ট আসছে লাইট।
ও ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে লাইটগুলো মাম লাগালো। আর এটা তো কালকেই লাগানো হয়েছিল, বাইরে থেকে দেখলে বোঝা যাবে কতটা ভালো লাগছে। আর এই ঘরে যেটা মনে হচ্ছিল না যে আমাদের কম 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 লাগছে, ওই ঘরের জন্য আমি এই যে এটা নিয়ে এসেছি এই ঘরের জন্য। আর ওই যেটা খুলে রাখা আছে, এই যে এটা কালারিং যেটা কম কম লাগছিল, এই যে এটা এটা ঘরে মাম বলেছে কোথাও একটা লাগিয়ে দেবে। তো যাই হোক, মাম পড়াশোনা করছিল, রায়ন পড়তে গেছে, রায়ন এখনও আসেনি। টোটো দাদা একটু দেরি হবে বলেছে, নিয়ে আসবে। আর এই দেখো বিছানা পুরো ক্লিন, এই ঘরেই তো জামা কাপড় থাকে, জামা কাপড় পুরো ভাঁজ করে রেখে দিয়েছে, মানে মাম তুলে এখন এই ঘরেই রাখে জামা কাপড় আর কি। ওইদিকে আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, ঠাকুর শয়ন মাম দিয়ে দেবে, কারণ এখন একটু প্রসাদ দিই পাক ঠাকুর, তারপর। তো যাই হোক চলো, মানে প্রসাদ পাক মানে আমি ইয়ে দিয়েছি আর কি, ঠাকুরকে আর কি খেতে দিয়েছি, একটু খাক তারপর। তো যাই হোক চলো এখন আমি একটু বসি, তারপরে আবার আসছি।
O P Q R S T U W V E Y
V, your পর ভি, তারপর W, W x.
Y Z.
এটা কি বললে তুমি? এদিকে এসো। এটা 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 কোথা থেকে লাগিয়ে দিয়েছে? এটা এটা কি ওর বাবা করে দিয়েছে?
হ্যাঁ, স্কুল থেকে দিয়েছে, ফিতে টিতে শুধু সব দিয়েছে, দড়ি টড়ি সব দিয়েছে।
হ্যাঁ, ও
এটা দিয়েছিল, একটা প্রজেক্ট দিয়েছিল, তো ওইটা করেছে।
হুম। এই শোনো, এদিকে শোনো, কাম here, শোনো শোনো, তোমার আবার প্রজেক্ট স্কুলে? বাবা তুমি তো বড় হয়ে গেছো গো, তোমার আবার প্রজেক্ট স্কুলে
এটা আমার দিচ্ছে,
দিচ্ছ? তারপর
এইটা দড়ি দিচ্ছে,
তাই? ও পড়াশোনা।
পয়সা না দিচ্ছে।
আমাকে ইয়ে বলছে
ও আমরা এখন একটু চা খাচ্ছি।
আমাদের ইউএসএ ফ্রেন্ড আছে, যেতে গেলে চলে যাবো।
এই যে এ পড়তে পড়তে উঠে এসছে, অনেকক্ষণ আগে আমরা এসছি, এখন আমরা একটু এই যে
তোকে দেবে, আমাকে তো এনে দেবে।
হ্যাঁ, সব দেবে।
চা খাচ্ছি। আর ডলি দিদি ওখানে কিছু একটা মোমবাতি ফোমবাতি ধরাচ্ছে।
ডলি হেয়ার স্টাইলটা কিন্তু বেশ সুন্দর।
হ্যাঁ ডলিকে এটাই বেশি ভালো লাগছে, একদম ইলেভেন টুয়েলভ ডল।
হ্যাঁ, পুতুল ডল।
তাই জন্য লরি এটা
হ্যাঁ,
কিন্তু কালকে দেখলে কেউ বলতো না ডল, যদিও যাই হোক সে বিষয়ে যাচ্ছি না, ওগুলো কন্ট্রোভার্সি।
কন্টিনিউ করেছে।
আমরা এখন একটু চা খাই।
আমার মেয়ে ললি।
চা খাওয়ার পর ব্যাস শুরু হয়ে গেল উনো। তো বললো এরা উনো খেলবে, ওইদিকে একটা কি ওয়েব সিরিজ চালিয়েছিল, এরা সব দেখছিল, আমি তো সেটা বুঝতেও পারছিলাম না। তো ব্যাস উনো খেলতে বসে পড়লাম। আর রায়নের তো আবার কালী পুজো লেগে গেছে, ব্যাস চলে এসছে সেও। চা খেলো, চা খেয়ে নিচে গেল পড়তে, তারপরে পড়া হয়ে গেছে চলে এসছে। এবার উনো খেলা দেখে আর বলে বসে মন পড়ায়, পড়ছিল পড়েনি তা না। তো যাই হোক এবার ব্যাস আমাদের কি একটা চলছিল ওয়েব সিরিজ, ওই ওয়েব সিরিজ আর ব্যাস উনো খেলা চলছে।
উনো ফ্লিপটা খেলতে বসে না খেলা হয় না আমার, অনেকক্ষণ মানে খেলা শেষই হতে চায় না। আমার অনেকক্ষণ আগে উনো অফ হয়ে গেছে, বাট এদের খেলা তো আর শেষই হচ্ছে না। প্রথমত একটা এসি চলছিল ঘরে, আর সুন্দর একটা ভাইবস পাচ্ছিলাম, তার সঙ্গে ওম নমঃ শিবায় যে গানটা আছে সেটা চলছিল, মানে বেশ ভালো আধ্যাত্মিক আধ্যাত্মিক গান চলছিল। ওয়েব সিরিজটা রাজ বললো বন্ধ করে দিতে, তারপর গান চালাতে, তারপর গান চলছিল। আর এদিকে চলে এসছে স্বর্ণাও যোগ দিতে উনো খেলা, কিন্তু উনো খেলায় তো স্বর্ণা পারবে না, কারণ না উনো ফ্লিপটা তো স্বর্ণা খেলেনি, তাই একটু অসুবিধা হচ্ছিলো। আর স্বর্ণা হাততালি দিচ্ছিলো, বুঝতে পারছিল না স্বর্ণা হাততালি দিচ্ছে না। পেছন ঘুরে দেখো রায়ান কীভাবে পেছন ঘুরে তাকিয়েছে, মানে মানে রায়ানকে আর কি বলবো। যাই হোক, এখানে সমানে এরা কার্ড তুলে যাচ্ছে।
বাবা মা কাটলো তো
জাস্ট দেখো কতগুলো কার্ড তুলে যাচ্ছে জলি, পনেরোটা card, plus five plus five plus five, তিনজন দেওয়া হয়েছে, দিয়ে পনেরোটা কার্ড তুলেছে।
বাবা, এই রাজ এগুলো এগুলো ইয়ে কর, শাফল কর।
আর শুধু রাজ ওকে নিয়ে খিল্লি করছে আর পনেরোটা কার্ড দিচ্ছে। উফ।
এই দেখো খাওয়া দাওয়া সেরে রান্নাঘর পুরো ক্লিন। মঙ্গলা কালকে বেলায় আসবে, তাই ধুয়ে টুয়ে সব বাসনপত্র গুছিয়ে রেখে দিয়েছি। বাজে এগারো পৌনে এগারোটা, এবার শোবো। আর ওদিকে সন্ধেবেলা দেখতেই পেলে একটু ডলির ঘরে একটু স্বর্ণার ঘরে গেছিলাম। স্বর্ণার ঘরে গিয়ে
তোকে মা কতদিন বলেছে বাথরুমের
ডিম ছাড়তে লেগে গেছি, মানে ডিম খোসা ছাড়াতে। স্বর্ণা কিছুতেই ডিমের খোসা ছাড়াতে পারছে না, ডিমগুলো মনে হয় নতুন, দিয়ে স্বর্ণা খোসা ছাড়াতে পারছে না। আমি চেষ্টা করে আমি স্বর্ণা করলাম না গো বাবা, তোমার ডিমের খোসা ছাড়াতে পারছি না, তোমারটা তুমি ছাড়াও। দিয়ে এই সমস্ত করলাম, করে টোরে ডলির ঘরে একটু উনো ফ্লিপটা বেশ ভালো লাগছে খেলতে, ডলির ঘরে একটু উনো ফ্লিপ খেললাম। এই সমস্ত খেলে টেলে তারপরে ঘরে আসলাম। ঘরে এসে ব্যবসার একটু কাজ ছিল, সেটা করলাম। নিজে কালী পুজো একটা শাড়ি পরবো, সেই কার শাড়িটা একটু সরালাম। এই সমস্ত করতে গিয়ে ব্যাস দেরি হয়ে গেল। খেয়ে দে এবার শুতে যাব। বাবার খাওয়ার বাড়া আছে, ওর বাবা খেয়ে নেবে। আর কি ভালো লাগছে না আলোগুলো দেখতে, এখন লাইট ধরছিল এরকম লাগছে, আর লাইট নেভানো থাকলে আরও সুন্দর লাগছে, মানে মনে হচ্ছিলো এই লাইটেই আমরা খেয়ে নিই। যাই হোক, ডিনারে সকালবেলা যা রান্না ছিল তাই খেয়েছি, পেঁপে গ্রেট করে তরকারি আর চিংড়ি মাছের সর্ষে পোস্ত বাটা দিয়ে ভাপা, ওর বাবার জন্য ওটাই রাখা আছে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কালকের মতো এই আজকের মতো এখানেই tata, bye bye, good night. কালকে আবার দেখা হবে। মাঝে মাঝে না আমি অন্যমনস্ক হয়ে যাই, কেন বলো তো? এই যে দেখি, এই যে চতুর্দিকে আমি যে ঘোরাচ্ছি ক্যামেরার পেছন থেকে, আমি দেখছি যে কখন হেজি চলে আসে। দেখো তো ব্লগ করতে করতেই হেজি চলে আসে। তো যাই হোক চলো আর বেশিক্ষণ কথা বাড়াবো না। আজকের মতো tata, bye bye, good night. খুব মজা নিয়ে শুতে যাচ্ছি, খুব মনের মধ্যে আনন্দ নিয়ে, কেন বলো তো? কাটানা অফিস ছুটি আছে এখন, তার জন্য। চলো গুড নাইট।